মাম্মা সোনার জন্মদিনে দ্বিতীয় পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো মাম্মামকে আমার দুধ দিয়ে স্নান করানোর ইচ্ছা ছিল, তবে সেটা তাড়াহুড়োর কারণে হয়ে ওঠেনি। আমরা মন্দির থেকে পূজা দিয়ে এসে মাম্মামকে স্নান করাচ্ছি। তো মাম্মাম খুব খুশি। এখন আমি একটু রান্না করছি। এতক্ষণ ধরে মা সবটা রান্না করছে, এটা মা ভেজে দিয়ে গেছে। তো আমি এখন ডিমটা রান্না করব। মা স্নানে গেছে, তারপরে মাম্মামও রেডি হবে, মাও রেডি হবে। তো এখানে এখনও সাজানো পুরোটা হয়নি। আর আমি এখন যেহেতু এখানে সাজানো হয়নি, আমি রুমেই ওকে খেতে বসাবো। তো এই যে আমি এখন একটু সাজিয়ে ফেলেছি। আমার খুব ইচ্ছা ছিল এগুলো করার। তো রিদিতার বাবা আমাকে খুব সাহায্য করেছে। আমি যেটা যেভাবে করতে চেয়েছি সে আমাকে সেটা সেভাবে সব কিছু অ্যারেঞ্জ করে দিয়েছে। আমি জাস্ট একটু ডেকোরেশন করে গুছিয়ে দিয়েছি। আর রিদিতার দিদুনই সবটা রান্না করেছে, আর আমি শুধুমাত্র এগুলো সাজিয়েছি। তো এখন মাম্মামও রেডি, মাম্মামের দিদুনও রেডি, তার মাও রেডি। এখন মাম্মামের বাবা এখন রেডি হয়ে আসেনি, এই যে রেডি প্রায় হয়ে গেছে, মাম্মামকে বসিয়ে দিয়েছি। তো মাম্মাম, তোমাকে জানাচ্ছি আবারও শুভ জন্মদিন। তুমি অনেক বড় হও, আমাদের সাথে তোমার পথ চলা অনেক সুন্দর হোক। তো সফলতা তোমাকে পদচুম্বন করুক এই কামনা করি। আর তুমি দীর্ঘজীবী হও, সকলের আশীর্বাদ নিয়ে সকলকে ভালোবেসে সকলের সাথে বেঁধে বেঁধে তুমি যেন থাকতে পারো এই কামনা করি। তুমি আমার যে নারী জীবন পূর্ণ করেছো, তুমি আমার মাতৃত্বের পূর্ণতা এনেছো। তুমি না আসলে সেটা সম্ভবই ছিল না। তুমি আসার পরে আমার জীবনে অন্যরকম হয়ে গেছে। তো তুমি এইভাবেই থেকো আমার সাথে। তো মাম্মামের জন্মদিনে তার ঠাম্মি দাদাই কেউ আসতে পারেনি, বা তার মামার বাড়ির দাদু মামা কেউ আসতে পারেনি। দিদুন তো আসবেই না, আসা সম্ভব ছিল না। কিন্তু খুব জোরাজুরি করে বা আমার খুব অসুবিধে ছিল, যেহেতু অনেকের আয়োজন করা হয়েছে, তো আমি একা সবটা সামলাতে পারতাম না। তো সেই কারণ তার দিদুনের অনেক অসুবিধে থাকা সত্ত্বেও দিদুনকে আসতে হয়েছে। তো এখন কেক কাটবো, সবাই চলে এসেছে। এখন এটা আমি এখানে ডেকোরেশন করেছি। মানে আমি আমার সব ইচ্ছা মতো আমার যা যা করতে ইচ্ছা হয়েছে আমি সবগুলো করেছি। আর মাম্মামের বাবাই এগুলো সব সাজিয়েছে, আমি জাস্ট এই কেকের আশপাশ এগুলো সাজিয়েছি। এখন রিদিতা তার রিদিতা এতক্ষণ ঘুমাচ্ছিল, এজন্য আমাদের কেক কাটতে একটু দেরি হয়ে গেছে। তবে রিদিতা ঘুম থেকে উঠেই খুব একটা কান্নাকাটি করে না। এই যে সে খুবই ঠান্ডা শিষ্ট একটা মেয়ে।
সে কোনো কান্নাকাটি নেই, কিছু না। সে অনেকে ঘুম থেকে উঠলেই কেমন তার মুডটা ভালো থাকে না, কিন্তু রিদিতা দেখুন সব কিছুতেই ফিট আছে। তো সে এখন কেক কাটবে এবং সবাই এসে গেছে। আমরা আসলে জন্মদিন মানে রিদিতার জীবনে একটা বিশেষ দিন। তবে রিদিতার জীবনে না, রিদিতার মায়ের জীবনে এটা একটা বিশেষ দিন। এইভাবে প্রতিটা বছরের এই দিনটা আসুক এবং আমি যেন রিদিতাকে নিয়ে এইভাবেই প্রতিটা জন্মদিন করতে পারি, সেই আশীর্বাদ আপনারা সবাই করবেন। তবে এর পরবর্তীতে রিদিতা জন্মদিন আমার একটু অন্যভাবে করার ইচ্ছা আছে। আমার সাথে চলতে থাকুন আপনারা, আমার পেজের সাথে থাকতে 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 আপনারা জানতে পারবেন যে আমি পরবর্তী জন্মদিন কিভাবে করছি। তো আমার অনেক ইচ্ছা আছে যে আমি এটা করব তার জন্মদিনে, এই বিশেষ দিনে। জানি না কতটুকু করে উঠতে পারবো, তবে চেষ্টা করব তার প্রতিটা জন্মদিন একটু ভিন্ন ভিন্নভাবে করার জন্য। এখন মাম্মামকে এক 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 করে সবাই কেক দেবে। মাম্মাম আসলে মিষ্টিটা খুব ভালো খায়, ওকে আমি মিষ্টি খেতে দেই না, কিন্তু ও মিষ্টি পেলেই খেতেই থাকে। এই যে সবাই কেক দিবে, ও সেটা খুব মজা করেই খাবে।
মাম্মাম আসলে সবার সাথে থাকতে বেশি পছন্দ করে। তার দিদুন এসেছে, সে খুব খুশি হয়েছে। এখন দিদুন তাকে কেক খাওয়াবে। তবে একটা কথা বলি যে জন্ম শুধুমাত্র একটা বাচ্চার হয় না, তার মা বাবারও আজকে একটা নতুন জন্ম হয়। প্রতিটা মা বাবারই একটা বাচ্চা হওয়ার পরে তারা একটা নতুন জীবনে পদার্পণ করে। তাদেরও জন্য সেই বাচ্চাটা থাকতে থাকতে তাদেরও জীবনটাও একটা নতুনভাবে শুরু হয়, তারা নতুন সকাল শুরু করে। তো এই দিনটা তাদের মা বাবার জন্য খুব স্পেশাল। তো সব বাচ্চার মা বাবার সাথে যেন জন্মদিন পালন করতে পারে এই কামনা করি। তো এখন রিদিতা তার জেঠুর কোলে উঠে গেছে। অহন দাদা ঘুম থেকে উঠেছিল বলে তার মুডটা অফ ছিল, এই জন্য সে একটু পরেই এসেছে কেকটা কাটার পরে। এখন সবাই মিলে আমরা একটু ছবি তুলতেছি। একে একে সবাইকে দেখা যাবে। পিসি আছে, কাকাই আছে, দাদা আছে, আঙ্কেল আছে।
তো আমাদের কেক টেক কাটা শেষ, এখন কিছু ফটো সেশন হচ্ছে, তারপরে আমাদের খাওয়া দাওয়া হবে। তো এখানে কিছু স্টার্টিংয়ের কিছু খাবার দাবার ব্যবস্থা আছে, তারপরে মেন কোর্স। তো এখন আমি সেটাই সার্ভ করে দিব সবাইকে। তো এখানে আছে একটু মিষ্টি ফল, পায়েস, অ্যাজ ইউজুয়াল যেরকম থাকে একটা প্লেটে, তো সেরকম। এখন এখানে খেতে বসেছে।
এটা আছে রিদিতার একটা কাকা, ছোট কাকাই। তো একে একে করে সবাই খাওয়া দাওয়া শেষ করবে, কিন্তু সবার ভিডিও আসলে করা সম্ভব নয়, তাই আমি একটু অল্প একটু দেখাচ্ছি। তো আজকের ব্লগটা আমার অন্যভাবে সাজানোর ইচ্ছা ছিল, কিন্তু সেটা আর হয়ে উঠলো না, খুব তাড়াহুড়োয় এডিটিং করতে হয়েছে। তো কেক কাটার সময় এই টুপিটার কথা মনেই ছিল না, তাই কি আর করা। এখন এই টুপিটা দিয়ে তার দিদুনের কোলে কিছু ছবি তোলা হলো, আর আমরা যে স্টিল ছবিগুলো তুলেছিলাম সেটাই। তো লাইফ is unpredictable, so সবাই এনজয় করুন প্রতিটা মুহূর্ত, সবাই সবার সাথে ভালোবেসে সুন্দরভাবে থাকার চেষ্টা করুন। Bye bye, tata.